নমস্কার বন্ধুরা, হালুয়া তো আপনারা অনেক রকমই খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 10 টাকা দামের সুজির প্যাকেট দিয়ে এমন এক ধরনের হালুয়া যেটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয় আর এতটাই ঝরঝরে যে আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। আর আপনাদের হাতে যদি মাত্র 5 মিনিট সময় থাকে, আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই হালুয়াটা। আর আমি গ্যারান্টি দিয়ে বলবো, এই হালুয়াটা যদি আপনারা একবার বানিয়ে খান, বারবার কিন্তু বানিয়ে খাবেন, আর অন্য কোনো হালুয়ার কথা কিন্তু মনেই পড়বে না। তো তার জন্য কিন্তু এখানটায় আমি 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু এই কড়াইতে আমি দিয়ে দেবো অল্প একটু ঘি। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম, কয়েকটা আলমন্ড বাদাম আর অল্প একটু চীনা বাদাম দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করে নেবেন। এখন এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। এবার আরেকটু ভেজে নেবো এগুলোকে দিয়ে। ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে তুলে নেব। এখন ওই একই কড়াতে আবারও অল্প একটু ঘি দিয়ে দেব। আর ওই যে 10 টাকা দামের সুজির প্যাকেটটা নিয়েছিলাম, সুজির প্যাকেটটা এই ঘিয়ের মধ্যে দিয়ে একদম হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আঁচটা কিন্তু একদম হালকা রাখবেন, তা না হলে সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সুজিটা লাল হয়ে যাবে, মানে পুড়ে যেতে পারে। সুজিটা দিয়েও প্রায় 2 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। তো এবার এই সুজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো চিনিটা এই সুজির মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু চিনিটা কিন্তু কম বেশি করে নিতে পারেন, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনিটা ব্যবহার করবেন। আর এই হালুয়াটা বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, হাতে 5 মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো সুজির মধ্যে চিনিটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এতে করে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুজির হালুয়াটাও কিন্তু খুবই ঝরঝরে হবে। এখন এই সুজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ, কারণ আমি যে সুজির প্যাকেটটা ব্যবহার করেছি সেই সুজিটা কিন্তু এই বাটির এক বাটি হয়, তাই এখানে আমি এক বাটি লিকুইড দুধ ব্যবহার করলাম। তো এবার এই দুধটাকে এখানে অল্প অল্প দিয়ে এইভাবে মেশাতে থাকবো, একসাথে কিন্তু দিতে যাব না, তাহলে সুজিটা পুরো দলা পাকিয়ে যাবে। সমস্ত দুধটা কিন্তু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটস, দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আঁচটাকে একদম হালকাই রাখতে হবে, আঁচটাকে কিন্তু জোরে দেওয়া যাবে না। তো ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম, আর হালুয়াটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর তবে দেখুন বন্ধুরা, একটু একটু কিন্তু দলা পেকে আছে এরকমভাবে। তবে আমি এরকম খুন্তি দিয়ে কিন্তু এরকম করতে থাকবো, তো একটা সময় এরকম করতে করতে কিন্তু একটু ঝরঝরে হয়ে যাবে, বেশ অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এরকম তৈরি করে নেবো এরকমভাবে। এখন দেখুন বন্ধুরা, হালুয়াটা আগে থেকে কিন্তু কতটা ঝরঝরে হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার এই হালুয়াটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো আজকের এই হালুয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে সেটা তো দেখে আপনারা বুঝতেই পারলেন। দাঁড়ান আমি একটু টেস্ট করি। কোনো কথা হবে না, মানে জাস্ট ফাটাফাটি। তো একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে বানাবেন, আর একবার বানালে তো আমি প্রথমেই বলেছিলাম যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, জাস্ট অসাধারণ হয়েছে। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।